নমস্কার, আজকে আমি রাগ পরিচয়ের জাতি নিয়ে আলোচনা করব। রাগ পরিচয়ের অনেক জিনিস থাকে, যেরকম ঠাট, জাতি, বাদী সংবাদী, ন্যাস্বর, রাগ গাওয়ার সময় ইত্যাদি ইত্যাদি। তো আমি আজকে আলোচনা করব রাগের জাতি। আমি লিখে রেখেছি সুবিধের জন্য। রাগের মূল জাতি হচ্ছে তিনটি। মূল জাতি হচ্ছে তিনটি: সম্পূর্ণ, সারব, ঔড়ব। সম্পূর্ণ মানে যখন রাগে সাতটি স্বরই ব্যবহৃত হয়, যেরকম সা রে গা মা পা ধা নি, সেটা শুদ্ধ হতে পারে বা কোমল হতে পারে, বা শুদ্ধ অনেক সময় কোমল গা শুদ্ধ গা একসাথে ব্যবহৃত হয়, অনেক সময় কোমল নি শুদ্ধ নি একসাথে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে একটা স্বর একবারই কাউন্ট করা হবে। তো সাতটা স্বরই যখন মানে সম্পূর্ণ হয়ে যাচ্ছে, সাতটা স্বরই যখন ব্যবহৃত হচ্ছে, তখন তাকে বলা হয় সম্পূর্ণ জাতি। যেমন ভৈরব, ভৈরবী, এগুলিতে সাতটা স্বরই ব্যবহৃত হয়, সারেগামা পাধানি। সারব জাতি, যখন রাগে ছটি স্বর ব্যবহৃত হয়, মানে হয় রে বর্জিত বা গা বর্জিত বা মা পা, মানে সাতটা স্বরের মধ্যে যে কোনো একটা স্বর যদি বর্জিত হয় তখন জাতি সারব। ছটি স্বর ব্যবহৃত হলে জাতি সারব। যেমন জৌনপুরীতে, জৌনপুরীর রাগে আরোহতে ছটি স্বর ব্যবহৃত হয়েছে, সারে মা পা ধানি সা, সেক্ষেত্রে জাতি সারব। পুরো জাতিটা নয়, জাতির আরোহতে কিন্তু ছটি স্বর ব্যবহৃত হয়েছে জৌনপুরীর রাগে। আচ্ছা, এরপরে পরে আসছি ঔড়ব জাতি। ঔড়ব মানে পাঁচটি স্বর যদি ব্যবহৃত হয়, যে কোনো দুটো স্বর যদি বাদ যায় এবং পাঁচটি স্বর যদি ব্যবহৃত হয়, সেক্ষেত্রে জাতি ঔড়ব। যেমন বৃন্দাবনী সারং, ভূপালী। এরপরে আসছি সম্পূর্ণ জাতি আরোহতে আবার অবরোহতে। সব ক্ষেত্রে যে পাঁচটা পাঁচটা, সাতটা সাতটা, ছটা ছটা ব্যবহৃত হবে তার কোনো মানে নেই। সাতটা ছটা হতে পারে, মানে সম্পূর্ণ মানে আরোহতে সাতটা স্বর ব্যবহৃত হলো, অবরোহতে সাতটা স্বর ব্যবহৃত হলো, সেক্ষেত্রে জাতি হলো সম্পূর্ণ সম্পূর্ণ। আবার আরোহতে সাতটা, অবরোহতে ছটা, সেক্ষেত্রে জাতি সম্পূর্ণ ষাড়ব। আবার আরোহতে সাতটা, অবরোহতে পাঁচটা, এক্ষেত্রে জাতি হলো সম্পূর্ণ ঔড়ব। তাহলে জাতি সম্পূর্ণ জাতির ক্ষেত্রে আমরা তিনটে ভাগ পেলাম। এবার ষাড়ব, ষাড়বের ক্ষেত্রেও তাই, আরোহতে যদি ছটা, অবরোহতে যদি সাতটা, তাহলে জাতি ষাড়ব সম্পূর্ণ। আরোহতে ছটা, অবরোহতে ছটা, ষাড়ব ষাড়ব, আরোহতে ছটা, অবরোহতে পাঁচটা, তাহলে জাতি হলো ষাড়ব ঔড়ব। এইভাবে তাহলে ষাড়বের ক্ষেত্রে আমরা পেলাম তিনটে জাতি। এভাবে ঔড়বের ক্ষেত্রেও আরোহতে পাঁচটা, অবরোহতে সাতটা, তাহলে ঔড়ব সম্পূর্ণ। আবার আরোহতে পাঁচটা, অবরোহতে ছটা, ঔড়ব ষাড়ব। আবার আরোহতে পাঁচটা, অবরোহতে পাঁচটা, তাহলে জাতি হবে ঔড়ব ঔড়ব। তাহলে বোঝা গেল আমরা তাহলে কটা জাতি পেলাম? সম্পূর্ণর ক্ষেত্রে তিনটে, ষাড়বের ক্ষেত্রে তিনটে, ঔড়বের ক্ষেত্রে তিনটে। তাহলে আমরা কিন্তু আজ থেকে জানলাম জাতি টোটাল কটি? 9টি। এই প্রসঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে, কোনো রাগের ক্ষেত্রে অ্যাটলিস্ট পাঁচটা স্বর ব্যবহৃত হবেই হবে। পাঁচটা স্বরের কম যদি ব্যবহৃত হয় তাহলে সে রাগ কখনোই হতে পারে না। এবং কোনো রাগের মা এবং পা এই দুটো স্বর একসাথে বর্জিত হতে পারে না, হয় মা বর্জিত হবে অথবা পা। মা এবং পায়ের মধ্যে একটা স্বর অবশ্যই থাকতে হবে, দুটো স্বর একসাথে বর্জিত হতে পারে না। তাহলে আমি আজকে জাতি বোঝাতে পারলাম। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং আরও এরকম ধরনের কোনো ভিডিও জানতে চাইলে রাগ সম্বন্ধে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।